আগামী জুলাই থেকে এই বিষয়টা করতে যাচ্ছি তো সেখানে আমাদের উদ্দেশ্য একটাই থাকবে যে আমাদের স্বর্ণশিল্পী যারা আছেন তারা হস্তশিল্পের কারিগরি অনেক দক্ষ তাদের হবে মেশিনারি আমাদের দেশে এখন পৃথিবী অনেক এগিয়ে গেছে পৃথিবীতে স্বর্ণ স্বর্ণ নানান ভেদে স্বর্ণ জুয়েলারি তৈরি হচ্ছে অলংকার তৈরি হচ্ছে তো আমাদের দেশে সেই উপলক্ষে আমরা এই মেলাটা করতে যাচ্ছি যাতে আমাদের কারি হস মানে কারিগর শিল্প বৃন্দ যাতে এই জিনিসটার থেকে কিছুটা অভিজ্ঞতা আদায় করতে পারে আমরা এই সেক্টরটাকে গার্মেন্টস পর্যায়ে নিতে চাচ্ছি

আমদানি মানে আমদানি উপরে হবে আর আমি এটা এটা আরেকটা কথা বলবো যে এই সেক্টরটাকে আমাদের কারিগর শিল্পের তার সম্ভব অতটা হবে না আমাদের যৌথভাবে আমাদের যারা ডুয়াল অ্যাপে আছেন তারাও যৌথভাবে মিলে যদি কারিগরদের সাথে মিলে যদি কিছু এই ইন্ডাস্ট্রির ক্ষেত্রে যদি গ্রহণ করতে পারে তো ভালো হয় এবং আমি আমি এটাও বলবো যারা আমাদের শিল্পের বাইরে আছেন যারা অন্যান্য